দিনটা সোমবার, কাজিন সমাজে আড্ডার আসর। আড্ডার মেন বিষয়বস্তু হলো শুভ্রতার লুকিয়ে লুকিয়ে প্রেম করা নিয়ে। সবার মতে শুভ্রতা গভীর জলের মাছ, প্রেম করছে ঠিকই কিন্তু কাজিন সমাজে স্বীকার করছে না। তানভীর গম্ভীর ভাব নিয়ে তাকিয়ে আছে শুভ্রতার মুখের দিকে। বেচারি সবে অসুস্থ নামক শব্দটি থেকে অকেটে সুস্থ শব্দটিতে রূপান্তরিত হয়েছে। আর তখনই ডাক পড়ল আড্ডায়, শুভ্র, তুই আসলে প্রেম করছিস? বোকা মেয়েরা প্রেম করতে পারে? এমনিতেই রেগে বম শুভ্রতা, এখন আবার তানভীরের গা জ্বলানো কথা। রাগী চোখ দুটো তানভীরের ওপর নিক্ষেপ করতেই তানভীর একটু নড়ে চড়ে বসল। এইভাবে তাকিয়ে আছিস কেন? ভুল কিছু বলেছি? দেখ, প্রেম টেম হলো বড় মানুষদের, তুই ছোট, ছোটদের মতো থাক। যখন তোর প্রেমের বয়স হবে আমি জানিয়ে দেব। সো মন থেকে ঝেড়ে ফেলে দে প্রেম। তানভীর ভাইয়ার কথা শুনে ফুফাতো বোন তিশা চট করে তানভীরের দিকে সন্দিহান নজরে তাকালো। তিশার চাহনি দেখে তানভীর তিশার উদ্দেশ্যে বলল, পেতনির মতো তাকিয়ে আছিস কেন? আমি আবার পেতনি দেখে ভয় পাই।
তানভীর, তুই বলছিস সুব্রতার প্রেম নিয়ে? ও কি এখনো ছোট? বিশ বছর চললো। আমি বিশ বছরে কয়টা প্রেম করছি জানিস তুই? আর ওই মেয়ে করছে ভালো কথা, আমাদের বলতে তার কি সমস্যা? আমি কি ওর মজনু রে? চুরি কইরা নিয়ে যাব নাকি?
সাজু ভাইয়া অর্থাৎ তিশার বড় ভাইয়া বিরক্তি নিয়ে বলল,
সুন্দর পোলা হইলে নিয়ে যেতেই পারিস। যে লুচ্চা তুই, চিনি না ভাবছিস?
বড় ভাইয়ার কথা শুনে হালকা চোখ গরম করে পিটপিট করে তাকালো শুভ্রতার দিকে। শুভ্রতা ফোনে গেম খেলতে ব্যস্ত, তাকে নিয়ে এত কিছু হচ্ছে কিন্তু তাতে তার কিছুই যায় আসছে না। তানভীর ভাইয়া আছে তার, সেই সব মিটমাট করে ফেলবে। সাজু ভাইয়া একটু ভাব নিয়ে সাত আটজন কাজিনের উদ্দেশ্যে বলল,
চড়ুই ভাতি খেলবি? অনেকদিন পর আমরা একসাথে সবাই। মেয়ে জাতি এখানে চারজন, ছেলে জাতি আমাকে নিয়ে পাঁচজন, জমে যাবে কিন্তু।
সবাই খুশিতে আত্মহারা। এতদিন পর চড়ুই ভাতি খেলতে পারবে শুনে সবার খুশি যেন মাটিতে নামছেই না। তানভীর তার হাত উপরে তুলে অলস ভঙ্গিমায় বলল, দেখ ভাই, খেলবো ভালো কথা, কিন্তু রান্নাবান্না সব করবে শুভ্রতা। ও যদি প্রেম করে থাকে তাহলে শাস্তি হিসেবে সমস্ত রান্না সে করবে, আর যদি প্রেম না করে থাকে তাহলে প্রেম না করার অপরাধেও সে রান্না করবে। মোট কথা, আজকের খেলার যাবতীয় রান্না শুভ্রতা করবে।
ফোনটা রেখে অবাক চোখে তাকালো শুভ্রতা। তানভীরের কথার মানে দাঁড়ালো প্রেম করলেও দোষ, না করলেও দোষ। সোফার ছোট্ট বালিশটা ছুঁড়ে মারল তানভীরের গায়ে। এই না যে সে রান্না করতে পারে না, আসলে তার কাজ করতে ইচ্ছে করে না। তাকে যদি কেউ রান্না বান্না করে প্লেটে ভাত তরকারি বেড়ে দিয়ে এমনকি হাতটা পরিষ্কার করতে সাহায্য করে, এতে সে শান্তি পায়। আর তাকে কিনা বলা হচ্ছে যাবতীয় রান্না করতে। কাজিন সমাজে ভাই থাকা মানেই ঘাড়ের ওপরে বড় বড় বাঁশ নিয়ে ঘোরা। হাতে খুন্তি নিয়ে এলোপাথারি মাছভাজি করতে ব্যস্ত শুভ্রতা। তার পাশেই তিশা আপু, মিম আর শিউলি আপু। এক একজন এক এক কাজে মগ্ন। ছেলেরা বাজার করে এনেছে, তারা আর কিছু করতে পারবে না বলে ড্রয়িং রুমে সোফায় বসে বসে টিভি দেখছে। শুভ্রতা প্রায় অনেকগুলো আইটেম রান্না করে গরমে হাঁপিয়ে উঠেছে। বড় আপুদের দিকে কাঁদো কাঁদো মুখ করে বলল,
আমার প্রচুর কষ্ট হচ্ছে গরমে, আর পাঁচ মিনিট চুলার কাছে থাকলে নির্ঘাত হার্ট অ্যাটাক করে ফেলবো। আমি ফ্রেশ হয়ে আসি, কেমন?
বাকি তিনজন সায় দিল। শুভ্রতা এক দৌড়ে রুমের কাছে গিয়ে ওয়াশরুমের দরজাটা খুলতে যাবে, তার আগেই উন্মুক্ত গায়ে দরজার ওপাশ থেকে তানভীরকে বের হতে দেখল শুভ্রতা। ট্রাউজার প্যান্ট ছাড়া গায়ে তার আলাদা সুতো নেই। লজ্জায় মুখ উল্টে ঘুরে তাকালো সে। তানভীর শুভ্রতার দিকে না তাকিয়ে শুভ্রতার ড্রেসিং টেবিলের কাছে গিয়ে প্রশ্ন করল, সাজু ভাই আমার ওয়াশরুমে, এখন বল কোন ক্রিমটা ইউজ করব শুভ্র?
এইগুলো সব ফিমেলদের জন্য।
অনলি ফিমেল কেন? পুরুষ জাতি কি দোষ করেছে?
ওইটাও আলাদা, মেল ফিমেল দুইটা আলাদা, বুঝছো? এইবার যাও, আমি ফ্রেশ হব।
আজাইরা কথা, মেয়েদের শরীর আর ছেলেদের শরীর আলাদা নাকি? তোরা খুব বোকা জানিস। আরে একই প্রোডাক্ট দিয়ে দুটাই বানাই, আর বিক্রি করার সময় সিল মারে ছেলে আর মেয়ে, তাহলেই তো বাড়িতে দুইটা করে কিনে নিয়ে আসবে। শালারা যেমন চোরা আর মক্কেলও পাই চুন্নি টাইপের।
তানভীর ভাইয়া, তুমি রুম থেকে বের হবে নাকি বড় আম্মুকে ডাকবো?
শুভ্রতার কথা শুনে তানভীর গিয়ে দাঁড়ালো শুভ্রতার সামনে। শুভ্রতা চোখ বন্ধ করতেই নিজের মাথার চুলের প্রাণী শুভ্রতার মুখে ঝেড়ে বাঁকা হেসে বলল, আজকে না তোকে বউ বউ লাগছিল, কোমরে ওড়না বেঁধে কাজ করছিলি তখন। এখন থেকে আম্মু আর ছোট আম্মুকে বলবো বাসার সব কাজ যেন তোকে দিয়ে করাই। কথাগুলো বলতে যখনই একটু কাছে আসবে তানভীর, শুভ্রতা পেছনে সরে দাঁড়ালো। তানভীর ভ্রুকুচকে তাকাতেই শুভ্রতা বলল,
ঘামের দুর্গন্ধ।
তানভীর মুচকি হেসে শুভ্রতার একটি হাত নিজের উন্মুক্ত বুকে রাখল। শুভ্রতা পাথর হয়ে গেল। সে এখনও চোখ বন্ধ করে আছে। তানভীর ঠোঁটের কোনায় দুষ্টু হাসি ঝুলিয়ে রেখে বলল, ছোটবেলায় কত কামড় দিয়েছিস আমার বুকে, মনে আছে? আগে তো এইভাবেই কোলে ওঠার জন্য পাগল হয়ে যেতি, বড় হয়ে দেখছি লজ্জার ড্রাম হয়ে গেছিস। যতই লজ্জা সরম এখনই পেয়ে যা, বেলা শেষে আমার কাছেই তোকে আসতে হবে। তানভীরের শুভ্রতা হয়েই থাকতে হবে আমার বুকে। শুভ্রতা চোখ খুলে তাকিয়ে জাপটে ধরল তানভীরকে। সারাদিনের ক্লান্তি নিমিষেই উধাও হয়ে গেল তার। তানভীরের শেষ কথাটা তার মস্তিষ্কে এমনভাবে গেঁথেছে, চাইলেও সে অন্য কারো হতে পারবে না। তানভীরের শুভ্রতা হয়েই আজীবন এই মানুষটির ছায়াতলে থাকতে চায় সে। চাঁদ যেমন রাতকে ভালোবাসে, রাত ভালোবাসে অন্ধকার, তেমনি প্রতিটি জোনাকি জানে তানভীর শুধু শুভ্রতার। কিছু অনুভূতির রং মিশেল, কিছু অজানা কথার সংমিশ্রণ, কিছু ভালো লাগা আর একটুখানি প্রেম, সব কিছুই তোকে ঘিরে। তুই যে একান্তই আমার, তুই যে তানভীরের শুভ্রতা। তানভীরের একটি হাত শক্তপোক্ত করে ধরে আছে শুভ্রতা। তানভীর তির্যক চোখে তাকিয়ে আছে শুভ্রতার দিকে। শুভ্রতা একবার তানভীরের চোখের দিকে তাকিয়ে আবারও চোখ সরিয়ে নিয়ে এক নিমিষে বলে উঠল,
আমি তোমাকে বিয়ে করতে পারবো না তানভীর ভাইয়া।
শুভ্রতার কথা এক কানে শুনে অন্য কান দিয়ে বের করে প্রশ্ন করল তানভীর, কি বললি? শুনতে পাইনি। শুভ্রতা ভয়ে ভয়ে আবারও বলল,
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, পারবো না মানে পারবো না। অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কালেই পারবো না।
কপাল কুঁচকে তানভীর আশপাশ দেখল, সে যেন শুভ্রতার কথা শুনতে পাচ্ছে না। শুভ্রতার কথা তার কানে যাচ্ছে কি সন্দেহ। কিছু একটা মুখে বিড়বিড় করল তানভীর। শুভ্রতা বুঝতে না পেরে আবারও বলল,
কিছু বললে?
এইবার যেন শুনতে পেল তানভীর। চোখ দুটো বড় বড় করে বলল, না, মনে করার চেষ্টা করছিলাম তোকে কবে আমি বিয়ের কথা বলেছি, আদৌ বলেছি কিনা সন্দেহ, কিন্তু তুই যেভাবে বিয়ের কথা বলছিস মনে হচ্ছে তোকে বিয়ে করার জন্য আমি মরে যাচ্ছি। তাছাড়া ভুলভাল কথা কেন বলিস? অতীতে তোকে আমি বিয়ে করতে পারবো? অতীত ক্রমাগত চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় কি আমি কিনে আনতে পারবো? আজগবি কথা যখন বলিস তখনই ইচ্ছা করে কানের নিচে দিতে এক থাপ্পড়। তোকে বিয়ে করার জন্য তানভীর মরে যাচ্ছে না, ওকে?
সুব্রতা ভেবেছিল তানভীর তাকে বলবে, দেখ সুব্রতা, যা বলেছিস ভুল করে বলেছিস বলে ভেবে নিলাম, পরের বার এমন কথা শুনলে থাপ্পড় মেরে দাঁত সব ফেলে দেব, জাস্ট দুইটা দাঁত রাখবো যেন চিবিয়ে কিছু খেতে পারিস। কিন্তু তানভীর কি করলো? এই লোকটা আদৌ সুব্রতার মন বুঝল না। সুব্রতার ইচ্ছে করতেছে তানভীরকে বটি দিয়ে কেটে কুচি কুচি করে ব্রহ্মপুত্র নদীতে ভাসিয়ে দিতে। পুরাই ফাউল এক ছেলে। রাগে কষ্টে তানভীরের হাত ছেড়ে চলে যেতেই পেছন থেকে সুব্রতার ওড়না টেনে ধরল তানভীর। মিষ্টি করে হেসে সুন্দর কণ্ঠে বলতে লাগলো সুব্রতার জন্য বানানো সুন্দর কবিতা। রাঙা প্রভাতের মিষ্টি শুভ্রতা তুই ছুঁয়ে গেছিস এই হৃদয়, তুই বিহনে থমকে রয় আমার হৃদয়ে স্পন্দন, পাশে থাকলে যেন প্রাণ ফিরে পাই। কেন বুঝিস না এই মনের আকুলতা? এখন তো তুই আর ছোট নস। বারবার কেন বলতে হয়? তোর মুখে না শব্দটি শুনলে আমার বুক কেঁপে ওঠে। কতবার বলেছি তুই আমার মানে আমার, শুধুই তানভীরের। অল টাইম রোমান্টিক মুডে যখন থাকি তখনই নষ্ট করে দিস। শাস্তি তোকে খুব শীঘ্রই দিব। বিয়ে করব না বিয়ে করব না শব্দটির ভূত খুব তাড়াতাড়ি তোর মাথা থেকে ঝেড়ে পৃথিবীর বাহিরে ফেলে আসব। ফাজিল মেয়ে কোথাকার। সুব্রতার মুখে হাসি ফুটে উঠল। তানভীরের কাছ থেকে এমন কিছুই জানতে চেয়েছিল সে। প্রথমে ঘাড়তাড়ামি করলেও পরে ঠিকই উত্তর দিল। ইস, এখন যদি তানভীর ভাইয়ের চুলে হাত বুলিয়ে ফ্লাই কিস দিতে পারত। ভাবতেই লজ্জায় শিহরণ খেল সুব্রতার পুরো শরীর। সুব্রতার ওড়না ছেড়ে দিয়ে পিছন ফিরে ধমকের সুরে তানভীর বলল, খুশি এইবার? আরেকবার মন খারাপ করলে তোর খবর আছে। মন খারাপের অসুখ হলে ছুটে এসে বলবি, তানভীর ভাইয়া দেখো আমার মন খারাপ, কিছু একটা করে মন ভালো করে দাও, বুঝেছিস? সুব্রতা কথা না বলে সেও সুন্দর একটি কবিতা আবৃত্তি করতে লাগলো।
জীবনে বেঁচে থাকার তুমি মাত্র তানভীর ভাইয়া আমার, তোমার রাঙা ভোরের শুভ্রতা হয়ে কোমলতা হতে চাই। তুমি যদি আমার অকুল প্রাণের তানভীর হয়ে রও, জীবনে আর কি লাগে বলো তাই?
তানভীর পেছন ঘুরে এক নজর পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল সুব্রতাকে। সুব্রতা লজ্জায় মাথা নিচু করে রেখেছে। দারুণ লেগেছে কবিতাটি তানভীরের। হঠাৎ করে নিজের হাত থেকে একটি আংটি খুলে হাঁটু ভাঁজ করে বসে সুব্রতার মুখের দিকে তাকালো সে। সুব্রতা তানভীরের চোখের ভাষা বুঝতে পেরে হাত সামনে বাড়াতেই তানভীর রিংটি পরিয়ে দিয়ে আঙ্গুলে কিস করল। সুব্রতা কেঁপে উঠল।
ভালোবাসা দিয়েই রাঙাতে চাই তোকে। আমার সীমাহীন ভালোবাসাই তোর লজ্জা পাওয়া মুখ অসীম। আজকে রিং আমি পরালাম, পরবর্তীতে পালা তোর। অযথা সময় নষ্ট না করে ঝটপট আমার আঙ্গুল ভরাট করে দে। সুব্রতা লজ্জামাখা মুখে মুচকি হাসল। নিজের হাতে থাকা ছোট্ট আংটি তানভীরের আঙ্গুলে পরাতে গিয়েও ব্যর্থ হলো সে। তার রিং কিছুতেই তানভীরের আঙ্গুলে যাচ্ছে না। কাদো কাদো মুখ নিয়ে তাকিয়ে আছে সে। তানভীর বাঁকা হেসে বলল, আরেকটা উপায় আছে।
কি?
আজ এই মুহূর্তে আমার মাথার চুলগুলো তোর ছোট্ট আঙ্গুল দিয়ে টেনে দিবি, তাহলে শোধবোধ হয়ে যাবে। সুব্রতা অবাক চোখে তাকাতেই তানভীর চোখ টিপ দিল। সুব্রতাও হেসে উঠল। তানভীর মাথা নিচু করতেই সে তানভীরের চুল ধীরে ধীরে টেনে দিয়ে তানভীরের আড়ালে ফ্লাই কিস দিল। এভাবেই সীমাহীনভাবে চলতে লাগলো তাদের love story. গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।